তো হ্যালো ফ্রেন্স আমি সন্দীপ্যান আপনারা দেখছেন লার্নিং দুনিয়া টু বাইন্ডো ইউটিউব চ্যানেল তো তোভিন্স আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরিপার্থী রয়েছেন মূলত তাদেরকে উদ্দেশ্য করে বেশ কয়েকদিন পর আবারও আজকে ছয় তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে আপনারা সকলেই জানেন যে বাই স্টেট পর চাকরি প্রার্থীদের নোটিফিকেশন প্রকাশিত হয়েছে ফুল নোটিফিকেশন এখনও পর্যন্ত আসেনি ফুল নোটিফিকেশন প্রকাশিত হয়ে আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ সেটি আবার নাকি এই নভেম্বর মাসের মধ্যেই শুরু করা হবে এইরকম কিন্তু প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে তো অলরেডি নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ শুরু হয়ে গেল তবে এখনও পর্যন্ত কোনো ধরনের কোনো কিন্তু প্রস্তুতি পর্ব শুরু করতে পারল না প্রাথমিক শিক্ষা পর্ষদ তো আদৌ নভেম্বরের মধ্যে ফর্ম ফিলাপ শুরু হবে কি না বা ফর্ম ফিলাপের কোনো ডেট আদৌ তারা সিলেক্ট করেছে কিনা এই বিষয়গুলো না কিন্তু জানতে চাইছেন অনেকেই প্রশ্ন রয়েছে অনেকের মনেই তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বর্তমান সিচুয়েশন আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলোকে বুঝে নিন বা স্টেট পা চাকরি প্রার্থীদের বর্তমান গতিবিধি ঠিক কী সেটাকে একটু ভালো করে বোঝার চেষ্টা করুন এবং যাবতীয় ডিটেলসগুলো বুঝে অবশ্যই পরবর্তীতে কিন্তু আপনার মতামত জানানোর চেষ্টা করুন লাগাতার গত কয়েকদিন আমরা এই বিষয়ের উপরে কোনো ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করিনি তার কারণ নভেম্বর মাসের মোটামুটি প্রথম সপ্তাহ অতিবাহিত হয়ে গেল তবে এখনও পর্যন্ত চাকরিবার্থীরা কোনো ফর্ম আপের জন্য কিন্তু নোটিফিকেশান পেলেন না প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে কোনো ফর্ম ফিলাপের নোটিফিকেশান এখনও পর্যন্ত উঠে আসলো না তাই চাকরিবাত্রীর অত্যন্ত হতাশ আর এদিকে সেরকমভাবে কিন্তু কোনো গুরুত্বপূর্ণ অফিসিয়াল ইনফরমেশন না থাকার কারণে গত কয়েকদিন এই বিষয়ের উপরে কোনো ইনফরমেশন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে প্রোভাইড করিনি তবে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করছি তার কারণ লাগাতার কয়েকদিন এই বিষয়ের উপরে কোনো আপডেট না দেওয়ার কারণে অনেকেই আমাদেরকে প্রশ্ন করছেন যে মোটামুটিভাবে নভেম্বরে কি আদৌ আমাদের জন্য ফর্ম ফিল আপের প্রসিডো শুরু করতে পারবে প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিক শিক্ষা পর্ষদের যে প্রস্তুতি পর্ব সেটা ঠিক দূরে এগিয়েছে আদৌ কি নভেম্বরের কোনো নির্দিষ্ট ডেট সিলেক্ট করা হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে বিষয়টা নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে অনেকেই কিন্তু আমাদেরকে প্রশ্ন পাঠাচ্ছেন এই বিষয়টা নিয়ে তো আজকের এই ছোট্ট ভিডিওটা সেই কারণেই মূলত ক্রিয়েট করা আপনাদেরকে জানাতে চাইছি দেখুন যে এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কোনো নতুন অ্যানাউন্সমেন্ট করা হয়নি প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো নতুন ডেট এই বিষয়টার উপর সিলেক্ট করা হয়নি এখন পর্যন্ত আনবিশালীভাবে যেটুকু খবর রয়েছে আমাদের কাছে যে নভেম্বরে নভেম্বরে নতুন করে আপনাদের জন্য নোটিফিকেশন জারি করে আবেদন ফর্ম জমা নেওয়ার প্রসিডিওর যেটা রয়েছে সেটা শুরু করতে অনেকটাই বেগ পেতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদের অর্থাৎ সম্পূর্ণ প্রসিডিওর এখনও পর্যন্ত তারা কমপ্লিট করে উঠতে পারেনি এখনও পর্যন্ত যাবতীয় প্রসিডিওর রয়েছে সেগুলো সম্পূর্ণ করতে বেশ কিছুটা সময় কিন্তু লেগে যাবে এখনও পর্যন্ত কিন্তু তারা নির্দিষ্ট ডিপিএসসি অনুযায়ী যে লিস্ট রয়েছে নির্দিষ্ট ডিপিএসসি অনুযায়ী যে ভ্যাকান্সি লিস্ট রয়েছে সেটাই তৈরি করতে পারেনি তো সেক্ষেত্রে মোটামুটি আন আমাদের কাছে যেটুকু খবর রয়েছে এই নভেম্বরে কোনোভাবেই কিন্তু আবেদন ফর্ম জমা নেওয়ার জন্য তারা প্রস্তুতি পর্ব সম্পূর্ণ করতে পারবে না তাই আবেদন ফর্ম জমা নেওয়া এই নভেম্বরের মধ্যে শুরু করাটা অনেকটাই টাফ হয়ে দাঁড়াবে তবে এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপরে তাদের কোনো বক্তব্য রাখেনি তাদের কোনো মতামত এখনও পর্যন্ত জানায়নি আর চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও এই বিষয়ের উপরে কোনো ইনফরমেশন এখনও পর্যন্ত কিন্তু প্রকাশ আনেনি তারাও জানাচ্ছে যে সেরকম কোনো খুশির বার্তা নেই এখনও পর্যন্ত সেরকম কোনো নোটিফিকেশান প্রকাশের সম্ভাবনাও কিন্তু সামনে নেই অর্থাৎ আবেদন ফর্ম আদৌ জমা নেওয়ার কাজ শুরু করা যাবে কি না নভেম্বরে সেই নিয়ে তাদের মধ্যেও যথেষ্ট সংশয় রয়েছে তো সেই কারণে আপনাদেরকে একটাই কথা বলছি লাস্ট কয়েকদিন এই বিষয়ের উপরে কোনো আপডেট দিইনি তবে আজকে যেহেতু অনেকেই প্রশ্ন করেছিলেন বলে ভিডিওটা ট করছি তাই আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে মোটামুটিভাবে ধরে রাখুন প্রাথমিক শিক্ষা পরিষদের পক্ষ থেকে নভেম্বর মাসের মধ্যে আবেদন ফর্ম জমা নেওয়ার প্রস্তুতি সম্পূর্ণ করতে অনেকটাই বেগ পেতে হবে তো সেক্ষেত্রে আবেদন ফর্ম ঠিক কবে নাগাদ জমা নেওয়া যাবে সেই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো ক্লিয়ারেন্স কিন্তু কারোর কাছেই নেই তাই আপনাদেরকে বলবো আর কয়েকটি দিন ওয়েট করতে হবে আমাদের সর্বক্ষণ এই বিষয়গুলোর উপর নজরদারি রাখতে হবে যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করবো অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনা আসার চেষ্টা করব তবে আপাতত জেনে রাখুন বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে ঠিকই তবে আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ কবে থেকে শুরু হবে সেই নিয়ে কোনো ক্লিয়ারেন্স এখনও পর্যন্ত নেই আর নভেম্বরে আবেদন ফর্ম জমা নেওয়া আদৌ সম্পূর্ণ হবে কি না সেই নিয়েও কিন্তু যথেষ্ট সংশয় রয়েছে আবেদন ফর্ম জমা নেওয়ার জন্য ফুল নোটিফিকেশন কবে থেকে তারা প্রকাশ করবে সেই নিয়েও কিন্তু কোনো ক্লিয়ারেন্স প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনও পর্যন্ত অর্থাৎ আজকে পর্যন্ত প্রকাশ করেনি তো অনেকেরই অনেক রকম ডেট নিয়ে কনফিউশন ছিল অনেকে প্রশ্ন করছিলেন যে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে নাকি আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু হবে সেই মতো নোটিফিকেশান আসবে এই নিয়ে কিন্তু কনফিউশনের মধ্যে ছিলেন অনেকে তো বলে রাখি কোনো ডেটই এখনও ফিক্সড নয় কোনো ডেটই এখনও পর্যন্ত ফাইনাল নয় তো সেক্ষেত্রে অবশ্যই পরবর্তীতে নজরদারি আমাদের রাখতে হবে বিষয়গুলোর উপরে যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট উঠে আসে সেই নিয়ে অবশ্যই ডিটেলস ভিডিও ক্রিয়েট করা হবে তবে আবারও জেনে রাখুন যে কোনো ধরনের কোনো নতুন তথ্যই এই মুহূর্তে কিন্তু নেই এই আবেদন ফর্ম জমা নেওয়ার নতুন ডেট এর বিষয়টি নিয়ে এটুকুই বলার ছিল আশা করি আপনাদের মধ্যে যে কনফিউশনটা ছিল সেটা আবার দূর হয়েছে পরবর্তীতে নজরদারি রাখবো এই আদার্স কোনো ইনফরমেশন বা আপডেট পেলে অবশ্যই ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আলোচনায় আসবো তো আবারও তো এই পর্যন্তই চলুন হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে